মেয়েকে বিয়ে দিয়েছি গত মাসে, আমার একমাত্র মেয়ে। ছেলেটা এখনও ছোট, সবে কলেজে উঠেছে। গত রাতে মেয়ের বাসা থেকে নেমন্তন্ন এসেছে। কাল রাতেই মেয়েকে ফোন দিয়ে বললাম, তোর কি কি খেতে ইচ্ছে করছে মা, তোর জন্য কি কি নিয়ে আসবো। মেয়ে আমার লম্বা একটা লিস্ট করে মেসেঞ্জারে পাঠিয়ে দিল, কিন্তু সেই লিস্টের মধ্যে কোথাও আমি আমার মেয়ের একটা পছন্দের খাবারের নাম দেখলাম না। আমি আমার মিসেসকে ডেকে বললাম, মেয়ে আমার ঘরে থাকাকালীন কোনোদিনও তো মিষ্টি পছন্দ করতো না, কোনোদিন সে মিষ্টিই খায়নি, তাহলে এখানে সে আর 4 পদের মিষ্টি কেন লিখলো? ফলও তো তাকে কখনো জোর করে খাওয়াতে পারি নাই, তবুও এখানে 6 পদের ফলের নাম লিখে দিয়েছে। আবার লিখে দিয়েছে 10 কেজি দেশি গরুর দুধ, 8টা দেশি মুরগি। এগুলো কি সে খাবে? আদৌ কি এগুলো তার পছন্দ ছিল? কিছুই তো বুঝলাম না। এক মাসের মধ্যে মেয়ের রুচি এতই বদলে গিয়েছে। যাক, ভালোই হয়েছে তাহলে। আমার মিসেস আমার কথার কোনো উত্তর দিল না, এসব নিয়ে যেন তার কোনো মাথা ব্যথাই নেই। যাই হোক, সকাল সকাল বাজারে গিয়ে দেশি মোরগ নিয়ে আসলাম 8টা। আর তার আগের দিন বলে দিয়েছিলাম একজনকে আমাকে যেন 10 কেজি দেশি গরুর দুধ বাড়িতে এসে দিয়ে যায়। সেও দুধ নিয়ে চলে এসেছে। আর যাওয়ার পথে ফল আর মিষ্টিগুলো কিনে নেব। আমার বাসা থেকে মেয়ের বাসায় যেতে বড় জোর আধা ঘন্টা সময় লাগে, আর যদি একটু রাস্তায় জ্যাম থাকে তাহলে একটু বেশি সময় লাগতে পারে। একটা সিএনজিতে বসার জায়গা হচ্ছে না, কারণ আমার হাতে অনেক মালপত্র। দেশি মোরগ, দুধ, ফল, মিষ্টি, মেয়ে যা যা লিস্ট করে দিয়েছিল সব নিয়েছি। তাই আমি একা একটা সিএনজিতে বসলাম, আর আমার মিসেস আর আমার ছেলেকে অন্য একটা সিএনজিতে উঠিয়ে দিলাম। এখনো ফল কেনা হয়নি। রাস্তা থেকে যাওয়ার পথে মেয়ের লিস্টে যে ফলগুলো লিখেছিল সেই ফলগুলো নিয়ে নিলাম। আজ আমার অনেক আনন্দ হচ্ছে, কতদিন পর আমি আমার মেয়েটাকে দেখব। কত শত কথা জমে আছে, ছেলেটার থেকেও মেয়েটাকে যেন আমার বেশি আপন লাগে। ও হওয়ার সময় সৃষ্টিকর্তার কাছে শুধুই চাইতাম আমার জন্য একটা মেয়ে হয়। অবশেষে আমার ঘরে ও আসলো। সেদিন আমি অনেক খুশি হয়েছিলাম, তাই ওর নাম রেখেছিলাম খুশি। মেয়ের বাড়িতে যেয়ে দরজায় নক করতেই বেহাই মশাই দরজা খুলে দিল। একে একে সবাই এলো আমাদের স্বাগতম জানাতে, কিন্তু শুধু মেয়েটাকেই দেখতে পেলাম না। যা যা এনেছি সবকিছুই তাদের হাতে তুলে দিচ্ছিলাম, কিন্তু কারো মুখে কোনো আনন্দ দেখলাম না। আমরা বসার পরেই আমার মেয়ে এলো। মেয়েটা দৌড়ে এসে বলল, বাবা তুমি আগের থেকে অনেক শুকিয়ে গেছো। আমি উঠে দাঁড়ালাম। তারপর যখন মেয়েটাকে একটু জড়িয়ে ধরতে গেলাম তখন আমার মেয়ে আমাকে বলল, বাবা তুমি ফ্যানের নিচে বসো, আমার গায়ে অনেক ঘাম। আমি রান্নাঘরে রান্না বসিয়ে এসেছি, আমি এখন যাই। এই বলে মা আর ভাইয়ের সাথে কুশল বিনিময় করে রান্নাঘরে চলে গেল। আমাদের সাথে ড্রয়িং রুমে বসেছিল মেয়ে, শ্বশুর, শাশুড়ি, ননদ, দেবর, জামাই। আমার সে সময় অনেক জলের পিপাসা লেগেছিল। হঠাৎ বেআই মশাই আমাকে বললেন, আপনার হয়তো অনেক গরম লাগছে, আমার রুমে এসে বসুন, আমার রুমে এসি লাগানো আছে। রুমে এসে দেখি এসিতেও গা জোড়াচ্ছে না, অনেক গরম পড়তেছে। ওদিকে আমার মেয়েটা এই গরমের মধ্যে রান্নাঘরে সবার জন্য খাবার বানাচ্ছে, কিন্তু এই বাড়িতে তাকে সাহায্য করার মতো কাউকে দেখলাম না। বিকাল গড়িয়ে যখন সবাই একটু বাইরের দিকে গেল তখন আমার মেয়েটা আমার কাছে এসে বলল, বাবা তোমাকে না বলেছিলাম 4 পদের মিষ্টি আনতে, তাহলে তুমি এখানে 2 পদের মিষ্টি এনেছো কেন? আর মুরগিগুলোও বেশ ছোট, তরমুজটাও এনেছো সেটাও অনেক ছোট, এই কথাগুলো ওর মুখ থেকে শোনার পর আমার মনটা অনেক খারাপ হয়ে গেল। এদিকে আমার স্ত্রী কথাগুলো স্বাভাবিকভাবে শুনল। জামাই রুমে ঢুকতেই মেয়েটা আমার আবার রান্নাঘরে চলে গেল। এই মেয়েটার জন্য আমি জীবনে কত কষ্ট করেছি। সবার আগে বাসায় আমি ওর রুমেই আগে এসি লাগিয়েছিলাম, কিন্তু সেই মেয়েটা আজকে আমার শ্বশুরবাড়িতে মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে যাচ্ছে। এই গরমের মধ্যে সবার জন্য রান্না করছে। মেয়েকে বিয়ে দেওয়ার সময় জামাইকে একটা এসি দিয়েছিলাম, আর সেই এসিটা আমার বেয়াই মশাই নিজেই তার রুমে লাগিয়ে নিয়েছে, কিন্তু আমার মেয়ের রুমে লাগানো হয়নি। মেয়েটা আমার কত কষ্টই না করে। বিকেলবেলা সবাই নাস্তার জন্য টেবিলে বসছিল। জামাইটা তখন দেখলাম ফোনে কি একটা দেখতেছিল আর হাসতেছিল। মেয়েটা আমার তখনও রান্নাঘরে রান্না করছে। দুপুরে সবাইকে খাইয়েছিল, কিন্তু তার খাওয়া হয়নি। কোনো রকম একটু খেতে বসেছিল সে, তখনই জামাই বলে উঠল, এখনও চায়ের জল বসাওনি? মেয়েটা আমার খাবার ছেড়ে ঝটপট উঠে পড়ল। তখন বলল, ইস, একদম ভুলে গেছি, দাঁড়াও এখনই যেয়ে বসাচ্ছি। নাস্তা শেষ করে যে যার রুমে চলে গেল। মেয়েটা আমার টেবিল পরিষ্কার করলো। টেবিলের উপরে যে এঁটো থালাবাটিগুলো ছিল সেগুলো ধুয়ে ফেললো। এক প্রকার বিরক্ত হয়ে মেয়েকে বলে উঠলাম, তুই একটু আমার পাশে এসে বস তো। মেয়ে আমার বলল, না বাবা, এখন একদম বসার সময় নেই, রাতের খাবার এখনও রান্না বাকি আছে, আমার সব রান্না বসাতে হবে। রাতের খাবার রান্না করার পর আমার মেয়ে সবাইকে খাবার টেবিলে ডাকলো। একে একে সবাই টেবিলে খেতে গেল, কিন্তু আমার খেতে একদম ইচ্ছে করছিল না। কিন্তু সবার জোড়াজোড়িতে খেতে বসলাম, কিন্তু খেতে পারলাম না, কারণ আমার মেয়েটা আমার সাথে খেতে বসলো না। সে বলল সবার খাওয়া হয়ে গেলে তারপর সে খাবে। হঠাৎই খেয়াল করে দেখলাম আমার মেয়ের হাতে তেলের ছিটকা পড়ে অনেকগুলো ফোসকা পড়ে আছে। এসব সহ্য করতে না পেরে তাড়াতাড়ি বাসায় চলে আসলাম। বাসায় এসে আর রাগ কন্ট্রোল করতে পারলাম না। আমি আমার মিসেসকে ডেকে বললাম, কালকে আমি আমার মেয়েকে নিয়ে আসবো। একটাবার খেয়াল করে দেখেছো এই একটা মাসে ওর অবস্থাটা কি হয়েছে? বাসায় ওর বয়সী একটা ননদ আছে, তাছাড়া ওর শাশুড়ি আছে, আমার জামাইও আছে, কিন্তু কেউ ওকে একটা কাজে হেল্প করে না। একটা সময় পর আমার স্ত্রী নীরবতা ভেঙে বলল, তোমার মেয়ে আজকে যে কাজগুলো করছে, একদিন আমিও তোমার বাসায় ওই কাজগুলো করেছি, কিন্তু তোমার কখনো মনে হয়নি আমি কারোর মেয়ে। আমারও কষ্ট হয়, বিয়ের সময় আমারও বয়স তেমন বেশি ছিল না, বেশ ছোট ছিলাম, তখন তোমার আমার এই কাজগুলো দেখে স্বাভাবিক লেগেছিল, আর এখন আমার কাছে আমার মেয়ের কাজগুলো দেখে স্বাভাবিক লাগছে। আমি যখন আমার বাবার বাড়ি যেতে চাইতাম তখন তুমি তোমার মায়ের অসুস্থতার অজুহাত দেখিয়ে আমাকে থামিয়ে দিতে, বলতে তুমি চলে গেলে আমার মায়ের সেবা কে করবে। সবচেয়ে খারাপ লাগতো আমার বাবার বাড়ি থেকে যদি কেউ আসতো, সবাই তাদের হাতের দিকে তাকিয়ে থাকতো, তারা কি এনেছে সাথে করে সেটা দেখার জন্য। নিজের কোনো পছন্দের খাবার খাইনি কতদিন, তারপর তো একদিন ভুলেই গেছি কি আমার পছন্দ। এরপর তো ধরেই নিলাম এটার নামই শ্বশুরবাড়ি। বহু বছর পর আমার মিসেসের মুখে এমন কথা শোনার পর আমার গলা দিয়ে আর একটা বাক্যও বের হলো না।